চার শ্রেণীর মানুষকে আল্লাহ এই মাসেও মাফ করবে না।
চার শ্রেণীর মানুষকে আল্লাহ এই মাসেও মাফ করবে না।
অর্থাৎ চার শ্রেণীর মানুষ রোজা রাখলেও সেই রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহ তাকে মাফও করবে না।
অর্থাৎ চার শ্রেণীর মানুষ রোজা রাখলেও সেই রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহ তাকে মাফও করবে না।
সেই চার শ্রেণীর মানুষ কারা?
সেই চার শ্রেণীর মানুষ কারা?
এক নাম্বার হচ্ছে মাতা পিতার অবাধ্য সন্তান, মাতা পিতার নাফরমান সন্তান।
এক নাম্বার হচ্ছে মাতা পিতার অবাধ্য সন্তান, মাতা পিতার নাফরমান সন্তান।
সমাজে অনেক সন্তান আছে যারা মা বাবাকে শ্রদ্ধা করে না, সম্মান করে না, এমনকি অনেক সন্তান মা বাবার সঙ্গে কথা পর্যন্ত বলে না।
সমাজে অনেক সন্তান আছে যারা মা বাবাকে শ্রদ্ধা করে না, সম্মান করে না, এমনকি অনেক সন্তান মা বাবার সঙ্গে কথা পর্যন্ত বলে না।
এরকম সন্তান আমাদের সমাজে আছে না নাই?
এরকম সন্তান আমাদের সমাজে আছে না নাই?
তো এই সন্তান যদি রোজা রাখে, এরপরেও এই রোজা আল্লাহ কবুল করবে না যতক্ষণ মা বাবার কাছ থেকে মাফ চেয়ে না নিয়েছে।
এই সন্তান যদি রোজা রাখে, এরপরেও এই রোজা আল্লাহ কবুল করবে না যতক্ষণ মা বাবার কাছ থেকে মাফ চেয়ে না নিয়েছে।
এজন্য মা বাবাকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, তাহলে
এজন্য মা বাবাকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, তাহলে আপনার রোজা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
আপনার রোজা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আর রোজা যদি একবার কবুল হয়, আল্লাহ আপনাকে মাফ করে দিবে।
আর রোজা যদি একবার কবুল হয়, আল্লাহ আপনাকে মাফ করে দেবে।
তাহলে এক নম্বরে মাতা পিতার অবাধ্য সন্তান, দুই নম্বরে মদখোর ব্যক্তি।
তাহলে এক নম্বরে মাতা পিতার অবাধ্য সন্তান, দুই নম্বরে মদখোর ব্যক্তি।
খুব খেয়াল করে শুনবেন, আজকে গুরুত্বপূর্ণ মাসআলাগত যে বিষয়গুলো, যেহেতু আমাদের চারটা রোজা চলে গেছে, বাকি আসা এখনও 25-26টা রোজা আছে।
খেয়াল করে শুনবেন, আজকে গুরুত্বপূর্ণ মাসআলাগত যে বিষয়গুলো, যেহেতু আমাদের চারটা রোজা চলে গেছে, বাকি আছে এখনো 25-26টা রোজা আছে।
তা আমরা যে শুধুমাত্র না খেয়ে থাকার নাম যে রোজা, এটা তো না, বরং রোজা আমাদের কবুল হতেই হবে।
তা আমরা যে শুধুমাত্র না খেয়ে থাকার নাম যে রোজা, এটা তো না, বরং রোজা আমাদের হতেই হবে।
এই নিয়ত করে কি কি কাজ করলে কবুল হবে আমাদের সে সম্পর্কে আজকে ইনশাল্লাহ জানতে হবে।
এই নিয়ত করে কি কি কাজ করলে কবুল হবে আমাদের সে সম্পর্কে আজকে ইনশাআল্লাহ জানতে হবে।
ইনশাল্লাহ আমি সব কিছু কম বেশি বলার চেষ্টা করব।
ইনশাআল্লাহ আমি সব কিছু বলার চেষ্টা করব।
আল্লাহ যেন কবুল করেন, সকল বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যেন কবুল করেন, সকল বলে আল্লাহুম্মা আমিন।
তাহলে চার শ্রেণীর মানুষ তার রোজা কবুল হবে না, চার শ্রেণীর মানুষ এই রমজান মাসেও ক্ষমা পাবে না।
তাহলে চার শ্রেণীর মানুষ তার রোজা কবুল হবে না, চার শ্রেণীর মানুষ এই রমজান মাসেও ক্ষমা পাবে না।
তার ভিতরে এক নম্বরে অবাধ্য সন্তান, দুই নম্বরে মদখোর ব্যক্তি।
তার ভিতরে এক নম্বরে অবাধ্য সন্তান, দুই নম্বরে মদখোর ব্যক্তি।
এই রমজান মাসে হয়তোবা অনেকে রোজা রাখে, কিন্তু রাত্রিবেলা গিয়ে মদ পান করে, নিশাখোর, নিশা খায়।
এই রমজান মাসে হয়তোবা অনেকে রোজা রাখে, কিন্তু রাত্রিবেলা গিয়ে মদ পান করে, নেশা করে, নেশা খায়, এরা রমজান মাসেও নেশা ছাড়তে পারে না।
এরা রমজান মাসেও নিশা ছাড়তে পারে না। এই সমস্ত ব্যক্তিকে আল্লাহ এই মাসেও ক্ষমা করবে না।
এই সমস্ত ব্যক্তিকে আল্লাহ এই মাসেও ক্ষমা করবে না।
তো মদ, নিশা, ওয়াল খমর ওয়াল মাইসির, এটা হলো হারাম।
মদ, নেশা, মাইসির, এটা হলো হারাম।
এই নির্দেশনা আল্লাহর।
এই নির্দেশনা আল্লাহ বলেছেন মদ, জুয়া, লটারি এগুলি হারাম কাজ।
আল্লাহ বলেছেন মদ, জুয়া, লটারি এগুলি হারাম কাজ। এগুলি কি কাজ?
এগুলি কি কাজ?
হারাম কাজ।
হারাম কাজ।
সুতরাং যারা মদ্যপ পানকারী, মদ পান করে, তাদেরকে বলতে চাই যে আপনি অবশ্যই রমজানের রোজা যদি কবুল করাতে চান, আপনাকে মদ ছাড়তে হবে।
সুতরাং যারা মদ্যপ পানকারী, মদ পান করে, তাদেরকে বলতে চাই যে আপনি অবশ্যই রমজানের রোজা যদি কবুল করাতে চান, আপনাকে মদ ছাড়তে হবে, মদ পান করা যাবে না।
মদ পান করা যাবে না। তাহলে দুই নম্বর।
তাহলে দুই নম্বর।
তিন নম্বরে হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী।
তিন নম্বরে হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী।
খুব মারাত্মক বিষয়।
মারাত্মক বিষয়।
আপনি রোজা রাখেন, বাপরে বাপ, পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন, ভালো ভালো কাজ ঠিকই করেন, কিন্তু আপনার আত্মীয়র সাথে সুসম্পর্ক নাই।
রোজা রাখেন, বাপরে বাপ, নামাজও পড়েন, ভালো ভালো কাজ ঠিকই করেন, কিন্তু আপনার আত্মীয়র সাথে সুসম্পর্ক নাই।
আপনি ধর্ম আত্মীয় নিয়ে পাগলা হয়ে গেছেন, ধর্ম মা বাবা নিয়ে পাগলা হয়ে গেছেন, নিজের বোনের কোনো খোঁজখবর নাই, এরপরে অন্যের বোন নিয়ে মনে করেন টানাটানি করে, নিজের ফুপা ফুপি আছে, খালা খালু আছে, তাদের সাথে সুসম্পর্ক নাই।
আপনি ধর্ম আত্মীয় নিয়ে পাগলা হয়ে গেছেন, ধর্ম মা বাবা নিয়ে পাগলা হয়ে গেছেন, নিজের বোনের কোনো খবর নাই, এরপরে অন্যের বোন নিয়ে টানাটানি করে, নিজের ফুফা ফুফি আছে, খালা খালু আছে, তাদের সাথে সম্পর্ক নাই।
দেখবেন ধর্ম আত্মীয় বানায়, তৈরি করে ধর্ম আত্মীয়, এরকম আছে না নাই?
দেখবেন ধর্ম আত্মীয় বানায়, তৈরি করে ধর্ম আত্মীয় আছে না নাই?
এটা একটা কিয়ামতের আলামত, এটা কিয়ামতের আলামত।
এটা একটা কিয়ামতের আলামত, এটা কিয়ামতের আলামত।
আজকে আপনার নিজের আত্মীয়র কোনো খোঁজখবর নাই, আপনি অন্যের আত্মীয় নিয়ে যদি এরকম মানে তাদেরকে যদি দাওয়াত দিয়ে আপনার বাড়িতে খাওয়ানোর ব্যবস্থা করেন, খোঁজখবর নেন, আর নিজের আত্মীয়দেরকে যদি আপনি খোঁজখবর না নেন, তাদের সঙ্গে যদি কথা না বলেন, তাহলে এই রোজা আপনাকে মাফ করতে পারবে না, বরং শুধুমাত্র না খেয়ে থাকার নাম রোজা হয়ে যাবে।
আজকে আপনার নিজের আত্মীয়র কোনো খোঁজ খবর নাই, আপনি অন্যের আত্মীয় নিয়ে যদি এরকম মানে তাদেরকে যদি দাওয়াত দিয়ে আপনার বাড়িতে খাওয়ানোর ব্যবস্থা করেন, খোঁজ খবর নেন, আর নিজের আত্মীয়দেরকে যদি আপনি খোঁজ খবর না নেন, তাদের সঙ্গে কথা না বলেন, তাহলে এই রোজা আপনাকে মাফ করতে পারবে না, বরং শুধুমাত্র না খেয়ে থাকার নাম রোজা হয়ে যাবে।
এই রোজা আল্লাহর দরবারে কখনো কবুল হবে না।
এই রোজা আল্লাহর দরবারে কখনো কবুল হবে না।
এজন্য এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে।
এজন্য এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে।
3 নম্বরে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী।
3 নম্বরে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী।
নবীজি বলেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতে যাবে না।
নবীজি বলেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতে যাবে না।
আজ আমাদের সমাজের ভিতরে সবচাইতে বেশি, আগের যুগে আমরা দেখতাম ভাই বোনের বাড়িতে যেত, এরপরে বোন ভাইয়ের বাড়িতে আসতো, এরপরে ফুফা ফুফি মামা মামি এরকম নিকট আত্মীয় যারা, তাদের বাড়িতে যাতায়াতের একটা ব্যবস্থা হতো, বছরে দুইবার তিনবার করে দাওয়াতের ব্যবস্থা হতো।
আজ আমাদের সমাজের ভিতরে সবচাইতে বেশি, আগের যুগে আমরা দেখতাম ভাই বোনের বাড়িতে যেত, এরপরে বোন ভাইয়ের বাড়িতে আসতো, এরপরে ফুফা ফুফি মামা মামি এরকম যারা, তাদের বাড়িতে যাতায়াতের একটা ব্যবস্থা হতো, বছরে দুইবার তিনবার করে দাওয়াতের ব্যবস্থা হতো।
আর এখন বছরে একটা বারও এই ধরনের কোনো ব্যবস্থা হয় না।
আর এখন বছরে একটা বারও এই ধরনের কোনো ব্যবস্থা হয় না।
এমনকি ফোন দিয়ে একটা ভালো মন্দ জিজ্ঞাসা করবে তাও নেই না অনেকে।
এমনকি ফোন দিয়ে একটা ভালো মন্দ জিজ্ঞাসা করবে তাও নেয় না অনেকে।
আছে না নাই?
আছে না নাই?
এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
এজন্য আপনি যত রোজা রাখেন না কেন আপনার রোজা কবুল হবে না।
এজন্য আপনি যত রোজা রাখেন না কেন আপনার রোজা কবুল হবে না।
এজন্য আত্মীয়তার সম্পর্ক সুসম্পর্ক রাখবেন, তাহলে আপনার রোজা আল্লাহ কবুল করবে, আল্লাহ আপনাকে মাফ করবে।
এজন্য আত্মীয়তার সম্পর্ক সম্পর্ক রাখবেন, তাহলে আপনার রোজা আল্লাহ কবুল করবে, আল্লাহ আপনাকে মাফ করবে।
4 নম্বরে হাসাদ পোষণকারী।
4 নম্বরে হাসাদ পোষণকারী।
খুব খেয়াল করে শুনবেন, আল্লাহ সবাইকে রমজানে মাফ করবে, সকলের রোজা কবুল করবে, তবে 4 শ্রেণীর মানুষের রোজা আল্লাহ কবুল করবে না।
খেয়াল করে শুনবেন, আল্লাহ সবাইকে মাফ করবে, সকলের রোজা কবুল করবে, তবে 4 শ্রেণীর মানুষের রোজা আল্লাহ কবুল করবে না।
এর ভিতরে চতুর্থ নাম্বার হলো হাসাদ পোষণকারী।
এর ভিতরে হাসাদ পোষণকারী।
এখন বলবেন হুজুর হাসাদ পোষণকারী আবার কি?
এখন বলবেন হাসাদ পোষণকারী আবার কি?
এর অর্থ হলো হিংসা পোষণকারী, যার অন্তরের ভিতরে হিংসা থাকবে, রোজা রাখে কিন্তু হিংসা করে, এই হিংসাকারীকে আল্লাহ কখনো মাফ করবে না, তার রোজাও কবুল হবে না।
এর অর্থ হলো হিংসা পোষণকারী। যার অন্তরের ভিতরে হিংসা থাকবে, রোজা রাখে কিন্তু হিংসা করে, এই হিংসাকারীকে আল্লাহ কখনো মাফ করবে না, তার রোজাও কবুল হবে না।
এটা কি আমার কথা না নবীজির কথা?
এটা কি আমার কথা না নবীজির কথা?
জোরে বলেন।
জোরে বলেন।
এই জন্য হিংসা অন্তরের ভিতরে কখনো লালন করা যাবে না।
এই জন্য হিংসা অন্তরের ভিতরে কখনো লালন করা যাবে না।
আরে ভাই, আপনার আমলকে নষ্ট করার জন্য একটা হিংসাই যথেষ্ট।
আরে ভাই, আপনার আমলকে নষ্ট করার জন্য একটা হিংসাই যথেষ্ট।
আপনি পাহাড় পরিমাণ আমল করেছেন, নেকি অর্জন করেছেন, কিন্তু আপনার মনের ভিতরে শুধু হিংসা আর হিংসা।
আপনি পাহাড় পরিমাণ আমল করেছেন, নেকি অর্জন করেছেন, কিন্তু আপনার মনের ভিতরে শুধু হিংসা আর হিংসা।
একজনের উন্নতি আপনার সহ্য হয় না, একজন ভালো কিছু করবে আপনার সেটা সহ্য হয় না, এর নাম হচ্ছে হিংসা।
একজনের উন্নতি আপনার সহ্য হয় না, একজন ভালো কিছু করবে আপনার সেটা সহ্য হয় না, এর নাম হচ্ছে হিংসা।
এই হিংসা যতক্ষণ পর্যন্ত আপনার অন্তর থেকে দূর না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার রোজা আপনাকে কখনো মাফ করতে পারবে না।
এই হিংসা যতক্ষণ পর্যন্ত আপনার অন্তর থেকে দূর না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার রোজা আপনাকে কখনো মাফ করতে পারবে না।
সুতরাং রোজা যদি আল্লাহর দরবারে কবুল করাতে চান, আল্লাহর কাছ থেকে যদি মাফ পেতে চান, তাহলে অবশ্যই আপনার অন্তর থেকে হিংসাকে দূরীভূত করতে হবে।
সুতরাং রোজা যদি আল্লাহর দরবারে কবুল করাতে চান, আল্লাহর কাছ থেকে যদি মাফ পেতে চান, তাহলে অবশ্যই আপনার অন্তর থেকে হিংসাকে দূরীভূত করতে হবে।
আমরা কি পারবো না ইনশাল্লাহ?
আমরা কি পারবো না ইনশাআল্লাহ?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই চার শ্রেণীর অন্তর্ভুক্ত যেন আমাদের না করেন, আল্লাহ যেন আমাদের প্রত্যেকের রোজা কবুল করেন, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে মাফ করে দেন, বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই চার শ্রেণীর অন্তর্ভুক্ত যেন আমাদের না করেন, আল্লাহ যেন আমাদের প্রত্যেকের রোজা কবুল করেন, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে মাফ করে দেন, বলে আল্লাহুম্মা আমিন।